নমস্কার, আমি আবারও চলে আসলাম আমার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে। আমি প্রিয়া এসে গেলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের আশীর্বাদে একটু একটু সুস্থ হয়ে ওঠার চেষ্টা করছি। বাইরে জানেন হাওয়া দিচ্ছে, কি ওয়েদার! এমনি ওয়েদারে কার না শরীর খারাপ হয় বলুন। আমি উঠে এই ফ্রেশন আপ হয়ে আসলাম, আর প্রিয়াংশু উঠেছে, ওকে এখন ফ্রেশ করাবো।
হ্যালো, এই যে মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করে ফ্রেশন আপ হয়ে উঠলাম, মানে হয়ে আসলাম। আর এই যে প্রিয়াংশু মহারাজ শুয়ে আছে, উনি বাবা চোখ বন্ধ করে দিয়েছে, আপনাদের দেখাবে না। প্রিয়াংশু এখন উঠে উঠু করছে, ওকে ফ্রেশন আপ করায়, ফ্রেশন আপ করিয়ে তারপরে আপনাদের সামনে আনছি। আর আজকে তো একাদশী, আজকে আমাদের ভাত হবে না, প্রিয়াংশুর জন্য একটু খিচুড়ি হবে, আমরা রুটি খেয়ে নেব। দেখা যাক যেমন হয় সারাদিন আপনাদের সাথে তো শেয়ার করবোই। সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকবেন।
বিছানাটা একটু গুছিয়ে নেওয়া যাক। তো প্রিয়াংশুকে মাঝখানে আমি খাইয়ে নিলাম, খাইয়ে নিয়ে বিছানা গুছাতে এসে গেছি। পরপর পরপর কাজগুলো করে নিতে হবে, তাই জন্য বিছানাকে ভালো করে গুছিয়ে নেব। ফার্স্টে বালিশগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের এটাই বলছি, আপনাদের জন্য সুস্থ হচ্ছি, আস্তে আস্তে করে ব্লগগুলো দেখছি। আপনারা আমার অনুপ্রেরণা, তাই জন্য আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আপনারা আছেন বলে আমি আবার ব্লগিং স্টার্ট করে দিলাম। আর সত্যি কথা বলতে গেলে এখনও ঠিক হয়নি, এখনও প্রেশারটা ডাউন আছে, আস্তে আস্তে ঠিক হবে। তার মধ্যেই সব কিছু করার চেষ্টা করছি, কারণ দেখুন কাজ না করলে হবে না। আবারও শুরু হয়ে গেছে আমার দৈনন্দিন জীবনের দৈনন্দিন কাজ, আর এটা করতেই হবে। যেমন ওর বাবাকে বাইরেটা সামলাতে হবে, সেরকম আমাকে ঘরটা সামলাতে হবে। একটা গৃহিণী, একটা মা কখনোই রেস্ট পায় না, কখনো রেস্ট পেতে পারে না, কারণ তাদের উপরেও অনেক কিছু ডিপেন্ডেন্ট থাকে। আমার উপরে যেরকম আমার সন্তান, মানে মা হয়ে গেছি, সন্তান ডিপেন্ডেন্ট আছে, তারপরে আমার নিজের স্বামী, সবাই আছে। তো আমাকে তো সুস্থ হতেই হবে। আর এত ভালো স্বামী সন্তান পেয়ে আমি যদি অসুস্থ হয়ে পড়ে থাকি তা তো ভালো লাগে না। আমার চোখের সামনে দেখছি আমার সন্তান আমাকে হেল্প করছে, আমার স্বামী আমাকে করে যাচ্ছে। আমি জানি আমার শরীরটা ভালো নেই, কিন্তু আস্তে আস্তে করে আমাকেও ঠিক হতে হবে। তাই জন্য আমি নিজের মনকে শক্ত করে রেখে আবারও শুরু করে দিলাম নিজের কাজ বাজ করা। আমি বসে থাকতে পারি না, এটাই আমার সবচেয়ে মাইনাস পয়েন্ট, হয়তো প্লাস পয়েন্টও এটাই, তাই না?
প্রিয়াংশুকে খাইয়ে দিয়েছি, আমি খাবো। তো দুটো ব্রেড সেঁকে নেবো একটু বাটারে, আর সেটা খেয়ে নেবো। পোড়াবো না, পোড়ানো তো যাবে না, তাই জন্য দুটো ব্রেড একটু সেঁকে নিয়ে খেয়ে নেবো। ব্যাস।
আপনারা কারা ব্রেড বাটার খেতে ভালোবাসেন জানাবেন তো। আমার খুব ভালো লাগে না, তবে হ্যাঁ ঠিক আছে চলবে। কারণ একটা জিনিস আছে না, কথাটা, নাই মামার চেয়ে কানা মামা ভালো। এখন শরীর দিচ্ছেই না কিছু করতে, তাও করছে। আর দুপুরে প্রিয়াংশুর জন্য অল্প একটুখানি খিচুড়ি করে দেবো, আর আমি দেখি কিছু একটা রুটি বানিয়ে নেব, আলু ভাজা করে নেবো। খিচুড়ির সাথে আলু ভাজা খাবো, ও মানে আলু ভাজা খাবে ও, আর আমি রুটির সাথে খেয়ে নেবো। দেখা যাক। আপনারা সবাই ঠিক আছেন তো? যা ওয়েদার, ভালোই লাগছে না আজকে জানেন। সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, তার সাথে ঝড় উঠেছে। কি বিচ্ছিরি ওয়েদারটা, ভালোই লাগছে না কিছু, কিচ্ছু ভালো লাগছে না। এই ওয়েদারে মানুষের শরীর খারাপ হবে না তো কি হবে বলুন তো? সবার ওই একই প্রশ্ন, একই কথা। আমিও ওটাই বলবো সবাইকে, সবাই নিজেদের খেয়াল রাখবেন। প্রচুর ওয়েদারটা খারাপ, এই ওয়েদারে মানুষের মানে অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে। কাইন্ডলি নিজেদের খেয়াল রাখবেন।
এটা নেয়নি মাম্মা। দাদান।
রেখে দাও।
ছাতাটা টিকিট করে।
বাবা বেরোচ্ছে একটু বাইরে, আর প্রিয়াংশু এখানে খেলছে।
বাবা একটু বেরু বেরু করতে বেরোলো, তো আমি প্রিয়াংশুকে সকালের ওষুধটা খাইয়ে দিই। 3টে ওষুধ আছে, এটা কাশির সিরাপটা, ওটা খাইয়ে দিই। আমারও আছে, তো আমি পরে খাচ্ছি, আমি আগে টিফিনটা করে নেবো। এই যে ব্রেডটা বাটারে শিখেছিলাম, খাওয়া হয়নি, এবারে ওকে খাইয়ে নিয়ে এটা তারপরে আমি খাবো ব্রেডটা। তো সেই কারণেই আগে আমি ওর করে নিচ্ছি। ওর হয়ে গেল। এবারে ব্রেডটা নিয়ে জানলার কাছে বসেছিলাম, কিন্তু হলো না, ওকে খাওয়াতে এসে গেলাম। এরপরে আমি আরামে বসে একটু খাবো, খেয়ে নিয়ে আর আরাম নেই, খেয়ে নিয়ে দৌড়াবো হচ্ছে কিচেনে গিয়ে। আগে সকাল থেকে যত চায়ের বাসন আছে যা আছে ওইগুলো ধুয়ে নেব, তারপরে রান্নার কাজ শুরু করব। আজকে এসে গেলাম, এসে গিয়ে আগে ব্রেডটা একটু সরিয়ে নিলাম, এরপরে বাসন মাজতে শুরু করব। টুকটাক যেগুলো আছে প্রিয়াংশুর খাবারের, প্রিয়াংশুর বাবা খেয়ে গেছে, তারপরে চায়ের বাসন আমাদের প্রিয়াংশুর বাবা খেয়ে গেছে চা যেটা, তারপরে আমরা খেয়েছি, সেইগুলো সব ধুয়ে নেব পরপর। আর আমার বাবা তো বললাম বাইরে একটু বেরিয়েছে, ওই টাইমে এইগুলো করে নিচ্ছি। তারপরে বাবা আসবে, বাবা আবার ফ্রেশন আপ হতে যাবে, মানে স্নান টান করবে। আমি এদিকে কাজ করে নেবো। আজকে একাদশীতে প্রিয়াংশুর জন্য একটু খিচুড়ি বানিয়ে নেব। বাবা শুধু বলল কলা খেয়েই থাকবে, জানি না কেন এই নিয়ম বারবার বুঝাচ্ছে, কিন্তু সে বুঝতেই চাইছে না। বাবা যখন আমার কাছে থাকতো, আপনারা দেখেছেন একাদশীতে যেমন নিয়ম করতাম অমনিই বাবা করতো।
কিন্তু এখন তার মন বলেছে, তাই জন্য সে হয়তো করবে। ওই বললো সারাদিনে 6টা কলা খাবো, সকালে দুটো, দুপুরে দুটো, রাত্রে দুটো। জানি না, বুঝতে পারছি না, সে তার নিয়ম করছে, আমি তার নিয়ম কি করে ভাঙি। অনেকবার বললাম তো দেখছি রেগে যাচ্ছে। থাক, আমিও আমার কাজ করছি। আমি দুটো রুটি যেমন বানাই সেঁকে নিই, ওরকমই তাওয়াতে সেঁকে নেবো। আমি তো ওই পুড়াই না, অমনি করে নিয়ে দুটো রুটি আলু ভাজা করবো সৈন্ধব লবণ দিয়ে, বাস। আর প্রিয়াংশুকে খিচুড়ি, চালে ডালে খিচুড়ি করে দেবো, আলু ভাজা দিয়ে খাইয়ে দেবো, বাস। আর বেশি ওকে জল ঘাটাচ্ছি না, জল ঘাটালে শরীরটা যদি খারাপ হয়। তার মধ্যে কামিং মান্থে ওর আবার এক্সাম আছে, মানে যেটা মিড টার্ম বা হাফ ইয়ারলি এক্সাম বলে, হাফ ইয়ারলি এক্সাম ওর স্টার্ট হয়ে যাবে সেপ্টেম্বর মান্থে, পুজোর আগে আগে।
এই দেখো দাদা,
আরে বাহ, এত বড় ব্লকটা কে বানালো?
আমি
বাহ, হেব্বি,
তোমার মতন বানাতে পারিনি, আমি নিজের মতন।
আমার থেকেও ভালো হয়েছে। এটা খুলে গেছে তো?
বাবা এসে গেছে, বাবা এবারে হাত পা ধোবে। আমি এখানে প্রিয়াংশুর একার জন্যই খিচুড়িটা বানাচ্ছি, আমি তো খাবো না, টেস্টও করতে পারবো না, ওই জন্য চাল ডাল অল্প অল্প নিয়ে নিলাম। এখন আমি সব চেষ্টা করছি ফিল্টারের জলেই করব, শুধু যেটা ভাতটা ফুটাবো সেটা হচ্ছে বাইরের মানে কলের জলে, এছাড়া সব ফিল্টারের জলে। তো এখানে আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন আর মিষ্টি আর কিছু দেবো না, সিম্পল করে করব বাস। নুনটা আর চিনিটা নামিয়ে নিলাম। এরপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। তারপরে কুকারটা ঢেকে দেবো, ঢেকে দিয়ে আবারও কাজে চলে যাব। আর আজকে একটা দারুণ জিনিস আপনাদের সাথে শেয়ার করব, এটা তার জন্য আপনারা একটু ওয়েট করুন। আর দেখুন, ওয়েট করুন বলেও না আমি উসখুস করছি, আমার মনে হচ্ছে বলে দিলেই ভালো। জানেন, সত্যি বলতে গেলে প্রিয়াংশু অনেকটা বড় হয়ে গেল, মানে এত সাহায্য করে না প্রত্যেকটা জিনিসে। সত্যি বলতে গেলে আমরা চিন্তা করি যে ইস, যদি যারা ভিডিও করে তাদের কাছে যদি একটা গিম্বল হয় কত ভালো। তো ও আমার ম্যানমেড গিম্বল হয়ে গেছে, আজকে সেটা দেখতে পারবেন। যাই হোক, আমি আলুটা ভাজা করবো বলে দুটো আলু নিয়ে একটু মুখ হয়ে গেছে, মুখগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম। এরপরে আলুগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে এরপরে আমি এটাকে ভালো করে কুচি করে নেবো। তাও যেন সাইডে এদিক ওদিক একটু না একটু পচা ধচা বেরোচ্ছেই, এখন বর্ষাকালে কত কিছু এরকম পচে যাচ্ছে, তাই সব কিছু সরিয়ে ঠরিয়ে ভালো করে নিয়ে আমি আলুগুলো কুচি করে নিচ্ছি একেবারে ভালো করে, মানে খুব মোটাও না খুব পাতলাও না, নর্মাল মিডিয়াম সাইজের করে নিচ্ছি। আর প্রিয়াংশু এসে কথা বললো, তাই ওর সাথে একটু গল্প করে নিলাম, কথা বলে নিলাম। অ্যাকচুয়ালি ও লিখছিল, কিছু বুঝতে পারছিল না, সেটাই জিজ্ঞেস করে গেল, ওকে আনসার দিয়ে দিলাম। আমার আলু কাটাও হয়ে গেছে সুন্দর করে জলে দিয়ে। এবারে একটুখানি আলুগুলোকে ধুয়ে নেব, আগে ডাস্টবিনে ফেলে দিই আলুর খোসা, তারপরে চপার বোর্ডটা ধুয়ে নিলাম, ছুরিগুলো ধুয়ে জায়গার জিনিস জায়গায় রাখা, আপনারা তো জানেনই আমার অভ্যাস।
কাজ হয়ে গেলে কাজের জায়গার জিনিস জায়গায় সরিয়ে নিলে আমার কাজটা মনে হয় অনেকটা কমপ্লিট। খিচুড়িটা দেখলাম প্রায় হয়ে গেছে, আর একটু সিদ্ধ করব, তাই বসিয়ে দিলাম। আর একদিকে আমি এখানে আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, গোটা জিরা ফোড়ন দিয়েছি, হলুদ দিয়েছি। এবারে জিরাগুলো একটু ক্র্যাকল করতে না করতে আমি আলুগুলো দিয়ে দেবো। ওই যে ক্র্যাকল করা শুরু করেছে, মানে ওই যে একটু বাবেল আসতে স্টার্ট হয়েছে আসা, আর তার মধ্যে মানে রঙটাও চেঞ্জ হচ্ছিলো। আলুগুলো দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। ঢেকে দিয়ে ঘর পরিষ্কার করতে চলে যাব। ঘর সকালে একবার করেছিলাম, তো আজকে জাস্ট খাবার জায়গাটা মুছবো, আর আমি এমনি মানে আর ঝাড় দিয়ে দেবো। সকালে একবার পুরো ঘর ঝাড় দিয়ে দিয়েছি। এবারে আমার জন্য একটু আটা মেখে নিচ্ছি, দুটো রুটির তো বেশি তো না, তাই জন্য মেখে নিচ্ছি নিজের মতন করে অল্প একটু। বললাম না বাবা খাবে না, আর প্রিয়াংশুর বাবা গেছে, ও রাত্রে আসবে। রাত্রে দেখি কিছু একটা করে নেবো, লুচি নয়তো পরোটা, আর আলুর মানে কোনো একটা তরকারি, পাতলা করে তরকারি করে দেবো কোনো একটা। দেখা যাক কী করা যায় না করা যায়। আটাটা মেখে নিয়েছি, যেহেতু ভাবলাম যে ঘরটা ঝাড় দিতে যাবো, ভাবলাম না রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিই, তাই জন্য দুটো রুটি তো বেশি সময় লাগবে না, তো সেই জন্য আমি সেটা বানাচ্ছি। আর জানেন এই যে মিশো থেকে যে চাকি বেলনিটা এনেছি, দারুণ দারুণ, মানে এত সুন্দর লুচি রুটি বেলা যায় না, লুচি বেলতেও খুব ভালো লাগে, খুব সুন্দর। আর না ওই ফাঙ্গাসের ভয়টা আমার থাকছে না, এই কাঠে কতবার যে ফাঙ্গাস লাগার ভয়টা হচ্ছিলো সেটা থেকে আমি বেঁচে গেছি, সত্যিই বেশ ভালো। এক তো স্টিল আর মানে মার্বেল, আরামে ধোয়া যাবে, ঘষা যাবে, কোনো অসুবিধা নেই। আজকে এখন আর ধুচ্ছি না, এমনিই মুছে রেখে দিচ্ছি, কারণ বিকেলবেলা আবার করবো যখন রাত্রিবেলারটা, তারপরে ধুয়ে রেখে দেবো, ওই জন্যই। তো একটা রুটি হয়ে গেল, আর একটা রুটি করে নিচ্ছি। আর একটুও জানেন একটু আটা লেগে থাকে না, কাঠেরগুলোতে যেরকম আটা ঢুকে থাকতো, ফাঙ্গাস হওয়ার একটা জায়গা ছিল, এগুলোতে নেই। আমি নাড়িয়ে নিলাম আবার আলু ভাজাটা, বাস আমার দুটো রুটি প্রায় হয়ে গেল। এই যে একটা তো নামিয়ে দিয়েছি, আর একটা ফুলিয়ে নিচ্ছি। আবার প্রিয়াংশু এসেছিলো, ও কিছু না কিছু <laughs> একটু পর পর আসতে থাকে জানেনই। বাস এইটা কাপড়টা ভালো করে ঝেড়ে নিলাম, ভেতর দিয়ে ফোল্ড করে রাখলাম। আলু ভাজাটা আর একটু হবে, নাড়িয়ে চলে যাব। এসে গেলাম, 11:45 প্রায় বাজতে যাচ্ছে। আমি ঘরটা আরেকবার ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে আমার ম্যানমেড গিম্বল, সেটা হচ্ছে প্রিয়াংশু মহারাজ আজ ভিডিও করছে। দেখুন আমি ওখানে স্ট্যান্ডে লাগিয়ে মানে স্টার্ট করব, প্রিয়াংশু বললো না আমি করি না। বললাম, ঠিক আছে ছোটো হাতে যা হোক। তারপরে আমি বললাম আর ঘর ঝাড় দেওয়াটা মানে করবো না, ছেড়ে দাও। ও না ও করবে। আমি ঠিক আছে যা পারছে। এই দেখুন আঙ্গুল দিচ্ছে, যা পারছে করছে, মানে ম্যানমেড এটা গিম্বল। দেখছেন কেমন ঘুরে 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 ভিডিও, মানে জানে বোঝে যে ফটো মানে স্টিল এক জায়গায় করতে হবে, আর ভিডিও মানে ঘুরে ঘুরে করতে হবে। দেখছেন নিজের মাকে কেমন করে নিচ্ছে।
সত্যি আপনারা একটু একটু পরেই দেখতে পারবেন। দেখুন এই আয়নাতে ভালো করে দেখতে পেলে বুঝতে পারবেন। দেখছেন কে করছে ভিডিওটা, বুঝতে পারলেন? Man-made gimbal. এবারে আমি স্নান করে নিয়েছি, স্নান করে এসে গেছে। প্রিয়াংশুকে তার আগেই ফ্রেশ করে দিয়েছি। এসে গিয়ে চেঞ্জ টেঞ্জ করে সিঁদুর পরছি, তখনও উনি ভিডিও করবে। আমি বললাম আমি এমনি করে করি না তো, না আমি এমনি করে করব। তারপরে আমি টিপ পরতে ভুলে গেছি, টিপটা পরে নিচ্ছি। হয়ে গেল, এসে গেলাম। এরপরে খাবারটা নিয়ে নিচ্ছি। প্রিয়াংশুর জন্য খিচুড়িটা করে নিয়েছিলাম, বাস খিচুড়িটা বের করে নিচ্ছি। আর আলু ভাজা নিয়ে নেব, এর মধ্যে এই যে আলু ভাজাটাকে নিয়ে নিচ্ছি, বাস ওর জন্য সাজিয়ে নিচ্ছি। এখন না খেতে চাইছে না, তাই জন্য অল্প করে বানিয়েছি, যদি খায় তো পুরোটা দিয়ে দেবো, মানে খিচুড়ি বাস। আর আমার এখানে রুটি করে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে খাবার রেডি। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই দয়া করে নিজেদের খেয়াল রাখবেন। Tata, take care.